বৈতালিক রবীন্দ্র সঙ্গীতের মধ্য দিয়ে সূচনা শান্তিনিকেতন পৌষ মেলার। দীর্ঘ ৪ বছর পর শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষের পরিচালনায় শুরু হলো এই পৌষ মেলা। এই বছরের পৌষ মেলার ৬ দিন ব্যাপী চলবে। মেলায় ভিড় সামলাতে ২৬০০ পুলিশ কর্মী মোতায়েন বীরভূম জেলা প্রশাসনের। পাশাপাশি ওয়াচ টাওয়ার ড্রোনের মাধ্যমে চলবে নজরদারি। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমেও চলছে নজরদারি। দীর্ঘ ৪ বছর পর শান্তিনিকেতনে শুরু হলো পৌষ মেলা। বৈতালিক রবীন্দ্র সঙ্গীতের মধ্য দিয়ে সূচনা শান্তিনিকেতন পৌষ মেলা। শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষের পরিচালনায় শুরু হলো এই পৌষ মেলা। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে মেলা প্রাঙ্গণ, এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি মনা বীরবংশী। মনা, দীর্ঘ ৪ বছর পর এই পৌষ মেলা শুরু হলো, কতটা খুশি স্থানীয় মানুষজন এবং নিরাপত্তার কি কি ব্যবস্থা করা হয়েছে?
দেখো তসমিনা, নিরাপত্তার যে বিষয়টা সেটা কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা করা হয়েছে। তার কারণ তুমি জানো যে বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রবি ঠাকুরের শান্তিনিকেতন পৌষ মেলা, এবং তুমি জানো যে এবছর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় এটি, সেটি হচ্ছে 2019 সালের পর এবছর অর্থাৎ 2024-এর যে পৌষ মেলা সেটি বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং শান্তিনিকেতন ট্রাস্ট যৌথভাবে 4 বছর পর তারা মেলা পরিচালনা করছে। খুব স্বাভাবিকভাবেই আমরা বিগত যে 4 বছর মেলা দেখে এসেছি সেখানে বিশ্বভারতীর যে সমস্ত নানান স্টল সেগুলো কিন্তু মেলায় ছিল না। এছাড়াও বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং ট্রাস্ট যে যৌথভাবে পরিচালনা করা সেই মেলার স্বাদ কিন্তু একেবারেই ভিন্ন, একেবারেই আলাদা। তুমি বুঝতে পারছো যে ইতিমধ্যেই এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রচুর ব্যবসায়ীরা কিন্তু স্টল করেছেন এখানে এবং 7ই পৌষ মেলা কিন্তু শুরু হয়েছে। তুমি জানো যে বিশেষ করে এদিন অর্থাৎ 7ই পৌষ বিশেষ করে ছাতিমতলায় ব্রাহ্ম উপাসনা, বৈদিক মন্ত্রপাঠ, রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে পৌষ উৎসব বা পৌষ মেলার কিন্তু সূচনা হচ্ছে। এবং অবশ্যই মেলা 23 তারিখ শুরু হলো, 7ই পৌষ শুরু হলো। এই মেলা চলবে আগামী 6 দিন, অর্থাৎ 28শে ডিসেম্বর 7ই পৌষ থেকে 13ই পৌষ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। আমরা দেখলাম ছাতিমতলায় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তিনিও সেই ব্রাহ্ম উপাসনায় কিন্তু তিনি অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি তিনিও কিন্তু ছিলেন। খুব স্বাভাবিকভাবেই বিশ্বভারতী উপাচার্য, অধ্যাপক, কর্মী, পড়ুয়া, প্রবীণ আশ্রমিক সকলেই মিলে শান্তিনিকেতন পৌষ মেলার যে সূচনা পর্ব, সেই পর্বটাই কিন্তু মূলত অংশগ্রহণ করেছিলেন। অবশ্যই তসমিনা, আমি এই মুহূর্তে রয়েছি পূর্বপল্লীর মাঠে, ভুবনডাঙ্গার পূর্বপল্লীর মাঠে, যেখানে পৌষ মেলা কিন্তু বসেছে। এবং এবছর তুমি জানো যে প্রায় 2000-এর কাছাকাছি কিন্তু স্টলের সংখ্যা এবং নানান স্টল বিভিন্ন জায়গা থেকে এসছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসছেন।
হুম
অবশ্যই আমি তোমাকে একটু মেলার, অর্থাৎ পূর্বপল্লী মাঠের যে মেলার ছবিটা, সেই ছবিটা আমি তোমাকে একটু দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা টিভির পর্দায় যে সমস্ত দর্শকরা চোখ রেখেছেন তাদের সরাসরি আমি একটু দেখানোর চেষ্টা করছি শান্তিনিকেতন পৌষ মেলার সেই উঠে রয়েছে। আপনার সঙ্গে কথা বলা যাক, কোথা থেকে এসেছেন?
আমার এখানেই বাড়ি, শান্তিনিকেতনে।
আপনি তো দেখছেন বেশ খুব সুন্দরভাবে সেজে 7ই পৌষ পূর্বপল্লীর মাঠে চলে এসেছেন, মেলা দেখতে বেরিয়েছেন, কি বলবেন, কিভাবে এনজয় করছেন?
আমি প্রাক্তন এখানকার স্টুডেন্ট বিদ্যাভবনে, এবং সেই কারণেই আমরা প্রতি বছরই এখানে আসি, এই প্রোগ্রাম করি। ছাতিমতলায় আমরা থাকি, সেখানে উপাসনা করে আমরা আগুনের পরশমণি গান গাই, তারপরে এই মেলা প্রাঙ্গণে আমরা মেলা প্রদক্ষিণ করি। তো এটা আমাদের কাছে প্রত্যেক বছর জীবনের একটা অঙ্গ হয়ে উঠেছে। ভীষণ ভালোবাসি শান্তিনিকেতনকে, আর এটা আমার প্রাণ। Thank you.
ভোরে বৈতালিক, ব্রাহ্ম উপাসনা, রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পৌষ মেলার সূচনা হয়েছে। আপনি ছিলেন, অংশগ্রহণ করলেন, কি দেখলেন, কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে। আমি তো প্রতি বছরই এখানে থাকি এই বৈতালিকের সাথে। এটা অঙ্গের সাথে, প্রাণের সাথে জড়িয়ে আছে। তিনি আমার প্রাণের আনাম, মনের আনন্দ আর আত্মার শান্তি।
অবশ্যই তসমিনা, একটা ছোট্ট শিশুকে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেও মায়ের সাথে হাত ধরে মেলা দেখতে বেরিয়ে পড়েছে।
হুম
কি প্ল্যান রয়েছে তোমার?
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? কি কি দেখলে এখনো পর্যন্ত?
আমি অনেক কিছু দেখেছি, যেমন খাবার, খেলা আর ওই জিনিস যেমনই আর নাগরদোলা।
একেবারে তুমি ঘোরো, আনন্দ করো। অবশ্যই তসমিনা, তুমি বুঝতে পারছো যে পূর্বপল্লীর যে মাঠ, সেই মাঠ এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা হলেও হয়তো সকালবেলায় 7ই পৌষ একটু ভিড় হয়তো কম, তবে বেলা যত বাড়বে অবশ্যই তত কিন্তু ভিড় বাড়বে।
হুম হুম
তার কারণ এবারে শান্তিনিকেতন পৌষ মেলা আরো রঙিন, আরো সুন্দর হয়ে উঠবে এমনটাই মনে করছেন বিশেষ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট, ব্যবসায়ী সমিতি, সর্বোপরি বীরভূম জেলা প্রশাসন, যাদের ছাড়া এই মেলা সম্ভব নয়। কারণ জল, আলো, বিদ্যুৎ এবং সিকিউরিটি, নিরাপত্তার যে পর্বটা, সেটি কিন্তু বীরভূম জেলা প্রশাসনের দ্বারা দেওয়া হয়ে থাকে। খুব স্বাভাবিকভাবেই চলতি বছর শান্তিনিকেতন পৌষ মেলা আরো রঙিন, আরো সুন্দর হয়ে উঠবে। আমরা দেখতে পাচ্ছি মেলা কি ঘুরছেন?
হ্যাঁ, মেলা ঘুরছি। আমরা ওই সকালে 7ই পৌষের অনুষ্ঠানে গেছিলাম, তারপরে একবার এখানে এলাম। আসলে আমাদের তো এটা বরাবর ছোট থেকেই ট্র্যাডিশন, আমরা ওই দিকের অনুষ্ঠান শেষ করে একবার মেলায় আসি, কিন্তু মানে আজ বয়সের এই প্রান্তে দাঁড়িয়েও আমরা সেই অভ্যেসটাকে ছাড়তে পারিনি।
মেলা কতটা জমজমাট হয়ে উঠেছে মনে হচ্ছে এখনো পর্যন্ত?
চলছে, এখনো পুরোটা সেজে উঠতে পারেনি, মানে চলছে এখনো। ওই জুট দেখ গেলাম ওইদিকে, জুটটা এখনো কমপ্লিট সাজবে ওটা। হ্যাঁ, রেডি হচ্ছে, পুরোপুরি সাজেনি। আমরা তো আমাদের অভ্যাস বশত আমরা ওখান থেকে ছাতিমতলা থেকে গেলাম, ঘুরছি একটু, ভালোই হবে মনে হচ্ছে, অনেকদিন পর।
কি দেখছেন মেলার অন্যান্য বছরের তুলনায় 7ই পৌষ সকাল?
একদমই মেলা, অর্থাৎ দীর্ঘ ৪ বছর পর যেহেতু এই মেলা শুরু হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, তারা অংশগ্রহণ করছেন এবং মেলার আনন্দ উপভোগ করছেন।
প্রথমত খুবই ভালো লাগছে যে যাই হোক আমাদের বিশ্বভারতী তরফ থেকে আয়োজন করা হয়েছে, যেটা বিচ্ছিন্ন হয়ে গেছিল। সকালে বৈতালি থেকে শুরু করে এই।
আপাতত ধন্যবাদ তোমাকে মনা। বৈতালিক রবীন্দ্র সঙ্গীতের মধ্য দিয়ে সূচনা শান্তিনিকেতন পৌষ মেলার। দীর্ঘ ৪ বছর পর শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষের পরিচালনায় শুরু হলো এবছরের পৌষ মেলা। পৌষ মেলার ৬ দিন ব্যাপী চলবে এবং মেলায় ভিড় সামলাতে ২৬০০ পুলিশ কর্মী মোতায়েন করেছে বীরভূম জেলা প্রশাসন। পাশাপাশি ওয়াচ টাওয়ার ড্রোনের মাধ্যমেও চলছে নজরদারি। একই সঙ্গে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমেও চলছে নজরদারি। ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছেন এবং মেলার বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়েছে।
দেখুন, এ এক অন্য অনুভূতি, এ তো ভাষায় প্রকাশ করা যায় না। এই যে প্রাপ্তি এবং যে তৃপ্তি, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। 7ই পৌষ বাঙালি দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে একটা অত্যন্ত মহৎ এবং গুরুত্বপূর্ণ দিন। আজকে ছাতিমতলা যে ব্রহ্মোপাসনার মাধ্যমে যা সূচনা হয়, সে এক অনন্য অনুভূতি। পৌষ উৎসব এবং পৌষ মেলা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। গুরুদেব যা প্রবর্তন করেছেন তা নিরন্তর তার সৃষ্টি যে ভাবনা, সেই ভাবনা এখনো চলছে, আগামী দিনেও চলবে।
আমার জীবনে অন্য অনুভূতি, এরকম সৌভাগ্য আমি যে আজকে এরকম একটা পৌষ উৎসবের সূচনা করতে পারলাম বিশ্বভারতী উপাচার্য হিসেবে, এটা আমার রিয়েলি অন্য একটা প্রাপ্তি, অন্য তৃপ্তি।
আমাদের এবার প্রায় 2600 পার্সোনেল থাকবে, ইনক্লুডিং সিভিক ভলান্টিয়ার্স। ঠিক আছে, এখানে থাকছে আপনার 300-র মতো সিসিটিভি থাকবে, আপনার পিএবি থাকছে 32, এখানে ড্রপ গেট থাকছে 37, ওয়াচ টাওয়ার থাকছে 11টা। ঠিক আছে, এছাড়া অ্যান্টি ক্রাইম টিম থাকবে, যেগুলো থাকে, অ্যাম্বুলেন্স থাকবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম থাকবে, স্নিফার ডগ থাকবে, বিডিডিএস থাকবে, যা যা থাকে। একটা চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এখানে করা হয়েছে, সঙ্গে একটা মডেল পিএস থাকবে। চাইল্ড ফ্রেন্ডলি কর্নারে আমরা এবার চেষ্টা করছি যাতে বাচ্চাদের, যাদের এটা আমরা এখানে প্রচার করব, বাচ্চাদের রিস্টব্যান্ড যাতে আইডেন্টিফিকেশান রিস্টব্যান্ড যাতে এখান থেকে ইউজ করে। আর একটা নতুন জিনিস এবার করা হয়েছে, একটা কিউআর কোড এবার ইন্ট্রোডিউস করা হয়েছে, যে কিউআর কোড আপনার কেউ যে কোনো দর্শনার্থী যদি স্ক্যান করে, তাহলে সেই কিউআর কোডে এই মেলা সংক্রান্ত ম্যাপ, তার লোকেশানে মেলার মধ্যে কোথায় আছে সমস্তটাই ওই কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত তথ্য সমস্তটাই কিউআর কোড স্ক্যান করলে সে পেয়ে যাবে, ইনক্লুডিং একটা কমপ্লেন লজ করার মতো ইয়েও ওই কিউআর কোডের মধ্যে থাকছে।
181 বছর ধরে এটা হয়ে আসছে, এবছর তার ব্যতিক্রম হয়নি। গত বছর আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, এবছর আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে এসে একটা অন্য অনুভূতি, যেটা বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই। এটাই আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে। বীরভূম জেলা পরিষদ, বীরভূম জেলা প্রশাসন এবং পুলিশ সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে বিশ্বভারতীর পাশে থাকার জন্য বলা হয়েছে। এই মেলা যে কদিন চলবে আমরা ওনাদের সঙ্গে থাকব।